নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম কারির একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। এইভাবে ডিম কারি বানালে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দুপুরের লাঞ্চে হোক বা রাতের ডিনারে খাওয়াটা কিন্তু একেবারে জমে যাবে। আর রান্নাটা খুবই সোজা, খুব সহজে খুব ঝটপট কিন্তু তোমরা রান্নাটা বানিয়ে নিতে পারবে। আর ডিমের একঘেয়েমি রেসিপি বানাতে বা খেতে কারোরই কিন্তু ভালো লাগে না। আর বন্ধুরা, রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, আমি শেষ পর্যন্ত রান্নাটা কিভাবে করেছি সেটা কিন্তু তাহলে মিস হয়ে যাবে, আর তাহলে রান্নাটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে চলো আমি কিভাবে রান্নাটা করেছি সেটা দেখে নেওয়া যাক। আমি উষ্ণ ফুটন্ত জলের মধ্যে এক চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো সিদ্ধ করার জন্য আমি এই লবণ জলের মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেবো। আর ডিম তো সবাই সিদ্ধ করতে আমরা জানি, তাই বাকিটা আমি আর দেখালাম না। আমি ডিমগুলো সিদ্ধ করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এই বড় ডিমগুলো কিন্তু ডবল কুসুমের ডিম, আর এই ছোট ডিমগুলো যেমন আমরা ডিম খাই একটা কুসুমের সেরকমই ডিম। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে যদি ডিমগুলো সিদ্ধ করো তাহলে কিন্তু ডিম একটাও ফেটে যাবে না, আর সুন্দর করে কিন্তু এভাবে খোসাগুলো উঠে আসবে। আর ডিমের খোসা ছাড়ানোর সময় ডিম কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবে। এইভাবে আমি বাকি ডিমগুলোরও খোসা ছাড়িয়ে সবগুলো রান্নার জন্য রেডি করে নেব। আর দেখো, একটাও ডিম কিন্তু ভেঙে যায়নি, সবগুলো ডিমের গায়ে থেকে সুন্দরভাবে কিন্তু খোসাগুলো উঠে এসেছে। এবার আমি ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে মেখে রেডি করে নেব। আর এই রান্নার জন্য বাকি যে উপকরণগুলো লাগছে এবার আমি তোমাদের দেখিয়ে দেব। এই রান্নার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য কিন্তু দুরকমভাবে পেঁয়াজ কেটে রেডি করে নিতে হবে। আর পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একটু এই রান্নাতে বেশি লাগবে। আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি দেখো গ্রেট করে নিয়েছি। আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তাহলে চলো রান্নাটা কিভাবে আমি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে কিন্তু হাই হিটে প্রথমে গরম করে নিতে হবে, আর কড়াইয়ের চারিদিকে এভাবে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এবার আমি একে একে ডিমগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি অনবরত এভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে বেশ লালচে করে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর এই রান্নার জন্য ডিম কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। আর দেখো ডিমগুলো বেশ আমি কিন্তু লালচে করে ভেজে নিয়েছি। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে ঘুরিয়ে ফিরিয়ে ডিমগুলো ভাজলে তাহলে কিন্তু ডিমের চারিদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর দেখো ডিমগুলো ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি ভাজা ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। আমি ওই একই তেলের মধ্যে আরও একটু এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার কেটে রাখা সমস্ত পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লবণ ছাড়া পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো হালকা একটু ভেজে নেব। মিনিট দুয়েকের মতো আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখো পেঁয়াজের গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে। আর এই রান্নার জন্য পেঁয়াজ কিন্তু প্রথমে এইভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি পেঁয়াজের মধ্যে রান্নার স্বাদ মতো লবণ দিয়ে দেব। প্রথমেই যদি আমরা পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিতাম তাহলে কিন্তু পেঁয়াজ থেকে অনেকটা জল ছেড়ে দিত, আর পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে তাহলে ভাজা যেত না। আরও মিনিট খানেকের মতো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমি আরও একটু লালচে করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো একটু ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজ যাতে খুব বেশি মুচমুচে লালচে হয়ে ভাজা না হয়ে যায়। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব যাতে বাকি মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, আর সাথেই আমি ঝালের জন্য 1 চামচের একটু কম দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্রেট করে রাখা পেঁয়াজটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে দিলাম মশলার সাথে। এবার আমি হাতে একটু সময় নিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। আর এই রান্নার জন্য কিন্তু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মিনিট পাঁচেকের মতো আমি নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেলটাও আলাদা হতে শুরু করে দিয়েছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, আর সাথেই দিয়ে দেবো ঝালের জন্য আরও 3টে কাঁচা লঙ্কা। এবার আমি মশলার সাথে টমেটো আর কাঁচা লঙ্কাটা মিনিট খানেকের মতো আরও একটু নাড়াচাড়া করে নেব। আর কাঁচা লঙ্কা এভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা রান্নার সাথে মিশে যাবে। টমেটো আর কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে নরম হয়ে যাওয়ার জন্য আমি মিনিট খানেকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক 1 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। টমেটো কুচিগুলো দেখো বেশ অনেকটা নরম হয়ে এসেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে আরও একটু নরম করে নিলাম। এবার আমি রান্নার মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথেই আমি দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি।
এবার আমি গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচিটা মশলার সাথে খুব ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি রান্নার মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, শুধুমাত্র মশলাটা খুব ভালোভাবে আরও একটু পাক হওয়ার জন্য জলটা ব্যবহার করতে হবে। আর খুব বেশি পরিমাণ জল দিলে তাহলে কিন্তু রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে আরও একটু পাক হওয়ার জন্য আমি আবারও এখানে মিনিট খানেকের মতো একটু ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট খানেক পরে আমি আবারও কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর এইভাবে সমস্ত মশলা পাক করে কিন্তু খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে, তবেই কিন্তু রান্নার আসল স্বাদটা আসবে। আর রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার আমি পরিবেশন করার জন্য রান্নাটাকে পুরোপুরি রেডি করে নেব। আমি এখানে ভাজা ডিমগুলো নিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে হালকা হাতে কিন্তু ডিমগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আর ডিমটা কাটার পরে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো ডিম কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এবার আমি তোমাদের একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখিয়ে দেব। আর খাওয়ার আগে একটু এইভাবে যদি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করো তাহলে কিন্তু দেখেই খিদেটা বেড়ে যাবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে যদি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে কাউকে খাওয়াও তাহলে কিন্তু তার দেখেই খিদেটা আরও একটু বেড়ে যাবে। আর এক মুঠো ভাত বা দুটো রুটি পরোটা সে বেশি খাবে। বন্ধুরা, তোমরা একদিন হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।